সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের এত বড় মসজিদ শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
আমার সাথে যে আমার যে বন্ধু আব্দুল আজিজ, সাবেক শিক্ষক বিএল স্কুল আর বর্তমান সালেহ শেখ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট হেড টিচার।
গ্রামের ভিতরে আসলে এত বড় মসজিদ সচরাচর দেখা যায় না।
আব্দুল বাসেত তার আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ।
আনন্দ ঢল, আনন্দ ঢল, আনন্দ ঢল। আজকে আমাদের এই মসজিদ, আমাদের এই শুভ উদ্বোধনের মসজিদের আনন্দ ঢল নামছে। আমার এত ভালো লাগছে এগুলো দেখে, মনে হয় আমি এত আনন্দ পাচ্ছি। গতকাল ঈদ উল ফিতরে এত আনন্দ পাইনি, কিন্তু আজকে এত আনন্দ লাগছে আমাদের যে সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের এত বড় মসজিদ শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। আসলে আপনাদের এই যে ব্যবস্থাপনা যেটা করেছেন এখানে, এটা খুব সুন্দর লাগতেছে। গ্রামের এখনও গ্রামের মানুষ সবাই একসঙ্গে মিলেমিশে এই যে কাজগুলো করতে পারে, এটা এখানে না আসলে আসলে বুঝতে পারতাম না। তো আপনাদের এই আয়োজন দেখে সত্যি আমি মুগ্ধ হয়েছি এবং আপনাদের যাতে ভবিষ্যতে আরও সবাই আপনাদেরকে দেখে উদ্বুদ্ধ হয় এই ব্যাপারে আমি আশাবাদ ব্যক্ত করতেছি। আর আপনাদের মসজিদটাও খুব সুন্দর হয়েছে। ওই মসজিদের যে অ্যাকোমোডেশন, গ্রামের ভিতরে আসলে এত বড় মসজিদ সচরাচর দেখা যায় না। তো এক সময় এখানেও নামাজ পড়ছি আমি, অনেক আগে আসছি, আমার অনেক দিন প্রায় পনেরো বিশ বছর আগেও আমি এখানে আসছি, এসে এই মসজিদে নামাজও পড়েছি।
একসময় এই মসজিদে নামাজ পড়ছে।
তখনকার যে অবস্থান আর এখনকার অবস্থান সত্যিকার অর্থেই আসলে খুব মনোমুগ্ধকর বিষয়। আমি আসলেই খুব খুশি হয়েছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ পরবর্তী শুভেচ্ছা, ঈদ মোবারক। আসলে হোড়গাঁতী গ্রাম অত্যন্ত ঐতিহ্যবাহী একটা গ্রাম আমি মনে করি। আর এই গ্রামে আমি ইতিপূর্বে আরও অনেকবার এসেছি স্যারের স্যারের সাথে। এই গ্রামের যে একতাবদ্ধ মানুষের মধ্যে যে এখনও যে সম্প্রীতি, ভালোবাসা, আন্তরিকতা, সত্যি আসলে এটা মানে ঈর্ষণীয় ব্যাপার এবং পছন্দনীয়, আমার আমার কাছে খুব ভালো লাগে। আর আমি প্রথমেই বক্তব্যের শুরুতে আমি স্মরণ করি এই গ্রামের একজন তরুণ তরুণ প্রজন্ম খুব মানে ইয়া শিক্ষানুরাগী ছিলেন, আর্তপীড়িত মানুষের সেবায় সবসময় নিজেকে বিলিয়ে দিতেন, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতেন, যারা চিকিৎসার অভাবে ইয়ে করতে পারতো না তাদের পাশে দাঁড়াতেন। সেই আমার সহকর্মী তরুণ আব্দুল বাসেত তার আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক তাকে অল্প সময়ে দুনিয়া থেকে তুলে নিচ্ছেন। আমার মনে পড়ছে আজকে সেই বাসেদের কথা, যে নাকি এই মসজিদ নিয়ে সব সময় চিন্তা করতেন, ভাবতেন, গ্রামের আর তো মানুষ পীড়িত মানুষের সেবায় সব নিজেকে সবসময় বিলিয়ে দিতেন। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি। সঙ্গে সঙ্গে এই মসজিদটা অত্যন্ত সুন্দর, গ্রামের মধ্যে এত সুন্দর এবং দৃষ্টিনন্দন মসজিদ খুব কমই দেখা যায়। এই গ্রামের আমি জানি, ইতিপূর্বে আমি আসছি, অধিকাংশ মানুষই কিন্তু খেটে খাওয়া মানুষ। তারপরেও তাদের মধ্যে যে দান দক্ষিণা দক্ষিণা করার যে তার অনু চিন্তা চেতনা, মন মানসিকতা, এটা সত্যি প্রশংসনীয়, প্রশংসার দাবি দাবি রাখে। এবং তাদের শ্রমে ঘামে কষ্টার্জিত টাকা দিয়ে এত সুন্দর মসজিদ গ্রামে কিন্তু খুব কমই দেখা যায়। এই মসজিদটা হবে এই কি এই ইসলামী চর্চার বা সব কিছু এর প্রাণকেন্দ্র, এই প্রত্যাশা ব্যক্ত করে। এবং আর এই যে আজকের যে ব্যবস্থাপনা, যে সুন্দর, মানুষের মধ্যে যে একতাবদ্ধ, এটা কিন্তু আজকাল খুব কমই দেখা যায়। কিন্তু তারপরে এই হোড়গাঁতী গ্রামে মানুষের মধ্যে যে একটা আন্তরিকতা, সম্প্রীতি, ভালোবাসা, একতাবদ্ধ, এটা সত্যি আমাকে মুগ্ধ করছে। আসলে না আসলে এখানে এটা এটা মানে বোঝা যেত না। এই আমি আর কথা না বাড়িয়ে আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে সকলের মঙ্গল এবং সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাড়িপোতা গ্রাম, হোড়গাঁতী গ্রাম। যে ক্যামেরাম্যান এইমাত্র পরিচয় হলো বোরহান ভাইয়ের ছেলে, তোমার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
তুমি এখন কোথায় কি করো?
আমি ঢাকাতে আছি, ঢাকা পুরান ঢাকাতে, আজিমপুর।
কোথায় কি করো?
ওখানে একটা কোম্পানিতে আছি আর কি।
লেখাপড়া কি?
ডিগ্রি কমপ্লিট হয়েছে আর কি।
গুড। কালকে আমি লতিফের কাছ থেকে তোমার নামটা শুনছি। নাম কি বললা?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম।
জি জি, আপনি?
আমি নুরুল আলম, আর ভাইস্তে আমার জাহাঙ্গীর আলম। ঠিক আছে, আলমে আলমে মিল আছে। আমি পরে কথা বলবো নি, হ্যাঁ, যেহেতু আজকের অনুষ্ঠানে আমাকে একটা বিশেষ জায়গায় রেখে দিছে। আমার সাথে যে আমার যে বন্ধু আব্দুল আজিজ, সাবেক শিক্ষক বিএল স্কুল আর বর্তমান সালেহ শেখ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট হেড টিচার, আর আমার কলিগ এবং বন্ধু সাদিকুল ইসলাম, এবং সেই সাথে আমার ভাড়াটিয়া কই ছোটো ভাই, আচ্ছা সাইক, উনি আসছেন। এবং আমার বিএল স্কুলে অনেক টিচার আসবেন। মানে যেহেতু এখানে শুধু আমি একা নই, আমার সাথে আব্দুল বাসেত ছিলেন। এই মসজিদের প্রতিষ্ঠা লগ্নে আব্দুল বাসেতের যে একটা প্রচেষ্টা আমার সকল টিচার লক্ষ্য করেছে, আমি তাকে উৎসাহ দিয়েছি মাত্র। এবং এই মসজিদ যেদিন ছাদ ঢালাই হবে তার আগের দিন আব্দুল বাসেত রোড অ্যাক্সিডেন্টে শহীদ হয় এবং সেই কথা মনে করেই আমি আমার বিএল স্কুলের সকল শিক্ষককে ইনভাইট করেছি। আশা করি তারা অনেকেই আসবেন এবং আমিও বলছি আব্দুল বাসেতের সাথে স্মৃতি বিজড়িত মসজিদ এই আজকে শুক্রবার, গতকাল ছিল বৃহস্পতিবার, এই দুই দিনে আমাদের মৃত আত্মাগুলো এখানে আসে এবং আপনারা এখানে আসলে আব্দুল বাসেতের আত্মা আপনাদের দেখতে পেয়ে আনন্দিত বোধ করবে এবং এই মেসেজটা আমি তাদের কাছে দিয়েছি। আল্লাহ পাক যেন আজকের অনুষ্ঠানটা যেন সহি সুন্দরভাবে সফল হয়, সাকসেসফুল হয় এবং এটা যেন আল্লাহ পাকের দরবারে পৌঁছে যায়, এই প্রাথমিক প্রত্যাশা আমার আজকের এইটুকুই। তারপরে পরে কথা বলবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।